নমস্কার বন্ধুরা, আমার Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমার ব্লগটা আমি আজ এখন থেকেই শুরু করছি। এখন বাজে সকাল নটা, আর আজ হচ্ছে এগারো তারিখ, আর আজ আমাদের একটা স্পেশাল দিন। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
আর আজ দেখো আমার জীবনে একটা স্পেশাল দিন। আর সেই সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখো ঘরের দরজা জানলা সব আটকে দিয়েছি। আর দেখো কারেন্টটা বারবার যাচ্ছে আর আসছে, আর এখন কারেন্টটা আছে। এরই ফাঁকে ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। এখন বাজে সকাল দশটা। দেখো সকাল সকাল চান করে পুজোটা দিয়ে নিয়েছি। আর বাইরে তো প্রচুর বৃষ্টি, আর তোমাদেরকে তো বলাই হয়নি, তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমার জীবনে একটা স্পেশাল দিন। সেটা হলো আজ পনেরো বছর আগে আমার মেয়ে আমার কোলে এসেছিলো, মাতৃত্বের স্বাদ পেয়েছিলাম আমি। আমার মেয়ের এই পনেরো বছর হলো আজ। মানে প্রত্যেক বছর আমি যেমনই পারি সামান্য কিছু দিয়ে আমার মেয়ের জন্মদিনটা পালন করি। এবছরও আমি কিছু আয়োজন করেছি, সামান্য কিছু রান্নাবান্না করব, আর কিছুই করব না। মেয়ে বলছে সামনে মা ভাইয়ের বার্থডে আছে, ভাইয়ের বার্থডের দিনই আমার একসঙ্গে পড়ো বার্থডেটা। আর এরই মাঝে ওর বান্ধবীরা ফোন করেছে, বলছে আন্টি ওকে কিছু জানাবেন না, আমরা বিকালে আসবো, ওকে সারপ্রাইজ দেবো। আর আজকে কী বলতো অনেক জায়গায় পড়া আছে, মেয়ে বলছিলো যাবে না, আমি বলছি না আজকে পড়া মিস করা যাবে না, যেতে হবে। আর কী বলতো বিকালটায় মানে পাঠাবো, কারণ ওরা বলছে সারপ্রাইজ দেবে, এসে সব গুছাবে, তার কারণে। আর এখনও ম্যামের বাড়িতে গেছে, ম্যাম ফোন করে নিয়ে গেছিলো, ওখানে বার্থডে সেলিব্রেশন করছে, ম্যাম কেক এনেছে সেটা কাটছে, মেয়ে ফোন করে বলেছিল। তাহলে চলো এখন রান্নাটা সেরে নিই, কী কী রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকের ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, এখানে আমি চলে এসেছি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে রান্না করতে। আর এখানে আমি পাঁচ রকমের ভাজির জন্য সবজি কেটে নিয়েছি। এটাই আমি চিনি আর লবণ মাখিয়ে রেখেছিলাম, তাহলে কি বলো তো এগুলো ভাজা করলে না তেলটা কম টানে। আর এখানে দেখো আমি একে একে সবজিগুলো দিয়ে আমি ভেজে নেব। আর পাঁচ রকমের ভাজিতে আমি দিয়েছি কাঁকরোল, পটল, বেগুন, আর আছে কুমড়ো, আলু আছে। কি বলতো আমাদের যে কোনো শুভ অনুষ্ঠানে মানে পাঁচ রকমের ভাজি না দিলে মানে কেমন লাগে। আমার তো কোনো কিছু হলেই আমাদের বাড়িতে শুভ অনুষ্ঠান পাঁচ রকমের মানে ভাতের পাতে পাঁচ রকমের ভাজি থাকবেই। আর যেহেতু আজ মেয়ের জন্মদিন, এখানে দেখো ভাজিটা হয়ে গেছে, আমি লাবিয়ে নিয়েছি। আর এরই ফাঁকে চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি, বাইরে মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে আজকের বৃষ্টির ফোঁটা এত জোরে জোরে পড়ছে, মানে কি বলবো। এই দেখো বন্ধুরা, মানে দেখেছো কত জোরে বৃষ্টি হচ্ছে। আর এখানে দেখো দুজন জল নিতে এসেছে ট্যাপে, পুরো ভিজে গেছে, ছাতা আছে তাও ভিজে গেছে। আর বাইরে মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে।
চলো তাহলে আবার রান্নাটা শুরু করি। এখানে দেখো এই যে চাটনি বসিয়ে দিয়েছি, চাটনিটা প্রায় হয়ে এসছে। চাটনিটা আমি লাবিয়ে নেব। আর চাটনিটা বেশি গাঢ় করলাম না, একটু পাতলা পাতলাই করলাম। আমার মেয়েটা খেতে খুব ভালোবাসে, তার জন্য একটু টক টক মিষ্টি মিষ্টি। চলো চাটনিটা রেডি হয়ে গেছে। আমি এবার মাছের ঝোলটা করে নেব। দেখো আমি একে একে মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি, মাছের ঝোলটা করে নেব। আর মেয়ে আস্তে আস্তে আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। আর এখন আপাতত এই এগুলোই রান্না করব, তারপরে বিকালে আবার রান্না আছে। চলো বন্ধুরা তাহলে সঙ্গে থাকো, রান্নাটা দেখতে থাকো। প্রায় সাড়ে বারোটা একটা বেজে গেছে। মেয়ে আসলেই সমস্ত কিছু গুছিয়ে মেয়েকে খেতে দিয়ে দেবো। আর মেয়ে যেন সকালে আজকে একটু খেয়ে যায়নি, চলে গেছে, বলছে আমার খিদে নেই খাবো না, তার জন্য ভাবলাম তাড়াতাড়ি খেতে দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা সমস্ত কিছু গুছিয়ে খেতে দিয়ে দিয়েছি।
এবার হাই বলবো। এই যে বন্ধুরা বার্থডে গার্ল, এই যে আমার মেয়ে, হাই বল। হাই বাবা জোরে বল। আর বাবিন তো স্মার্ট। হ্যাঁ হাই, ভাইকে ঠিক করে বসা, পায়ে লাগবে। হুম, এই দেখো আজকের মেনুতে কি কি আছে দেখে নাও। এখানে ডাল, ডিম, মাছ, মাংস, চাটনি, মিষ্টি আর ফুটি, আর এখানে পাঁচ রকমের ভাজা আর স্যালাড আছে। চলো তাহলে এখন খাওয়াটা শুরু করো। এই দেখো বন্ধুরা আমি লবণ দিইনি, আর লবণ ছাড়া খাওয়া যাবে না। দেখো
মনে হচ্ছে ভাইয়ের মামা ভাত দিচ্ছি আমি।
ভাইকে একটু খাইয়ে দে, ভাই ঘুমাবে।
সবকিছু একসাথে দিই।
ভাই খাচ্ছে?
কি আছে লাগে?
এই দেখো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিইনি, বাবিন ঘুমাচ্ছে। আর এরই ফাঁকে ভাবলাম রাত্রে রান্নাটা সেরে নিই। আর মেয়ে এখনও যায়নি পড়তে, চারটেই যাবে পড়তে। আর এখানে দেখো রাতে কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটা সিদ্ধ করে নিয়েছি। আর ওর বান্ধবীরা আসবে বলো, খালি মুখে কি পাঠানো যায়, ওদের জন্য একটু রান্না করছি। আর আমাদের বাড়ির সকলে মিলে এক জায়গায় খাওয়া দাওয়া করবো রাত্রে, তার জন্য একবারে রান্নাটা সেরে নিচ্ছি। এখানে কাবলি ছোলা দিয়ে চিকেন করব। চিকেনটা আমি ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। আর নান করব, নানের ময়দাটা মেখে রেখেছি, মানে এখন ভাজবো না, ওটা গরম গরম ভেজে নেব। আর দুপুরবেলায় তো মেয়েকে পায়েস দিইনি, এখন পায়েসটা রান্না করে নেব, রাত্রে দেব। এখানে দেখো মশলা কষানো হয়ে গেছে, আমি এখন মাংসটা দিয়ে দেবো।
মাংসটা কষিয়ে একে একে ছোলা, কাবলি ছোলাটা দিয়ে দেবো, তারপরে আলু দিয়ে দেবো। আর রান্নাটা তাড়াতাড়ি করে চলো এখন সেরে নিই, কারণ রান্নাবান্নাটা সেরে সমস্ত কিছু আমি পরিষ্কার করে গ্যাস ট্যাস গুছিয়ে নেব ওরা আসার আগে। ওরা আমাকে ফোন করেছিল, এখন একটু বৃষ্টিটা কমে গেছে, মানে নেই বৃষ্টি। ওরা বলল পাঁচটার দিকে আসবে। আমি ভাবলাম তারই ফাঁকে এই রান্নাগুলো সেরে নিই। এখানে দেখো এই যে আমার কাবলি ছোলা দিয়ে চিকেনের রেসিপিটা তৈরি হয়ে গেছে। আর এখন আমি পায়েসটাও বসিয়ে দিয়েছি। এখানে দেখো আমি এই যে দু কিলো দুধ নিয়েছি, আমি দুশো চাল নিয়েছি, এটুকু নিয়ে আমি পায়েসটা করব। আর তোমাদের একটা মজার কথা বলে রাখি বন্ধুরা, এখন অসময়ে খেজুরের গুড় দিয়ে আমি পায়েসটা করব। অনেক দিন ধরে অনেক মানে অনেক চেষ্টা করে খেজুরের গুড়টা আমি যত্ন করে রেখেছি, সেই গুড়টা দিয়েই দেখো পায়েসটা করব। আর আমি আগে দুধ তুলে নিয়ে একটু দেখেছি, দেখি দুধটা কেটে যায় কিনা। অনেক সময় গুড় ঘরে থাকলে দুধ কেটে যায়, কিন্তু না, কাটেনি। এই দেখো আমার প্রায় রেডি হয়ে গেছে পায়েস। এখন একটা বাটিতে মেয়ের জন্য তুলে রাখবো, তারপরে সমস্ত কিছু গুছিয়ে নেব। চলো বন্ধুরা তাহলে ভিডিওটা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, ওর বান্ধবীরা চলে এসেছে আর বললো আন্টি ছাদে বসে কেক কাটা হবে। ও ছাদে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে। আর মেয়েকে দেখো দারুণ একটা সারপ্রাইজ দিয়েছে, সমস্ত কিছু ওরাই নিয়ে এসেছে, কেকটাও ওরা নিয়ে এসেছে। মানে এখন এর সমস্ত কিছু সেলিব্রেশনটা ওদের যা যা এনেছে সেটা দিয়েই হবে। দেখো খুব সুন্দর সারপ্রাইজ দিল। চলো বন্ধুরা তাহলে তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
বুনুকে নে ওই পাশে,
ওইটা ডরা,
বোধহয় বাই পিছনে আয়।
ধরবে না মানে? তার মানে এক বছর
আরেকটা দালা।
ফাইভ ফু দিবি তো।
Happy birthday
Happy birthday to you.
happy birthday.
বাইরে চলে গেল।
লিবাবি কখন?
উদয় ম্যাজিক মোমবাতি।
ওটাই তো ভালো, তাও কেকের উপরে পড়েছে।
আমারও আমারই দেওয়া লাগছে।
ওরে মেয়ে গেছে।
পাশের বাড়ি না আমাদের বাড়ি।
খাবে না, তোরা খাওয়া, তোরা খাওয়া ওকে।
এ এতটা নেবে নি, এতটা নেবে নি, পুড়িয়ে নিবে না।
আচ্ছা এখানে তো পায়েসটা দিয়ে দিলে হয়ে যেত, দুপুরে খাইনি পায়েসটা।
তুই না টাকা।
দিয়ে দাও একটু। খাওয়া আগে।
ভিডিও বা তোর থেকে ভালো।
আরে দুপাশ থেকে করিস না।
আজকের
তোল তোল ধরে।
আরে দাঁড়া,
হ্যাঁ।
দাঁড়া, প্লাস্টিক।
বেশি তেজ এদের।
এই দেখো বন্ধুরা, এখানে ময়দাটা মেখে রেখেছিলাম, দেখো কতটা ফুলে গেছে। এখন আমি এগুলো লেচি করে তারপরে চলে যাব রান্নাঘরে। আর ওদিকে মেয়েরা দোতলায় আছে, কারণ এখন তো আটটা বাজে। ওখানে একটু গান চালিয়ে নাচ গান করছে। তারপরে আমি এগুলো রেডি করে ওদেরকে ডাকবো, খেতে দিয়ে দেবো। আর দেখো এখানে এখন আমি লেচিগুলো করে নিয়ে এই যে বেলে নিচ্ছি। আমি গরম গরম নানটা ভেজে নিয়ে ওদের খেতে দেবো। আর বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলা হয়নি, আমার মেয়ে কেন এত দিন পরে ভিডিওতে আসলো, আমি অবশ্যই বলবো অন্য কোনো দিন অন্য ভিডিওতে। আমার মেয়ে একটা বড় ইউটিউবারের জন্য মানে এতদিন সামনে আসেনি, কেন আসেনি সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। যেহেতু তোমরাও আমার পরিবারের সদস্য, অবশ্যই জানার অধিকার আছে তোমাদের। আর অনেক রিকোয়েস্টের পরে আজকে মেয়েকে তোমাদের সামনে আনছি, মানে কথা দিয়েছিল মেয়ে, তার কারণে। আর এখানে দেখো, এই যে আমি কথা বলতে বলতে লুচিগুলো নানগুলো তৈরি করে নিয়েছি, এখন খেতে দিয়ে দেব।
দাঁড়া, এটা দেখো। ওমা, তরকারি তোলা, তরকারি তুলেছো?
এখানে দেখো আমি প্লেটে যে গুছিয়ে নিচ্ছি, এই দেখো গুছিয়ে নিয়েছি, এখন একে একে খেতে দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, এখানে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়েকে দিয়ে দিয়েছি। খাও, পায়েসটা খাইয়ে দেবো আমি।
মটরটি খাচ্ছে, ঝাল লাগে না?
ভালো হয়েছে?